হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আমরা যে অ্যানাদার নামে হরর সিরিজটা শুরু করেছি তার এ পর্যন্ত আমরা 9টা এপিসোড খুবই সংক্ষেপে জেনেছি। আর আজকের ভিডিওতে আমরা বাকি 3টা যে এপিসোড রয়েছে 10, 11, 12 সেই এপিসোড সম্পর্কে জানবো এবং খুবই সংক্ষেপে আমরা পুরো অ্যানাদার সিরিজটা শেষ করবো। আর তারপর আমরা দেখবো হচ্ছে ডোরেমনের বেশ কয়েকটা সেরা সিনেমা। মানে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই এনিমি সিরিজটা শেষ হলে আমাদের ছোটবেলার যে ইমোশন, সেই ডোরেমনের বেশ কয়েকটা বেস্ট সোলো সিনেমা আমরা আবার মনে করবো। তো যাই হোক, তার আগে আমরা এই অ্যানাদার সিরিজটা শেষ করে নিই। তো ভিডিও স্টার্ট করবো, তবে তার আগে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে। তোমরা যেটা করবে, বিজ্ঞাপনটা স্কিপ করবে, তোমাদের দেখার কোনো দরকার নেই। ডাইরেক্ট যাবে হচ্ছে ডিসক্রিপশনে, ডুরেশনে ক্লিক করে তারপর মূল ভিডিওতে চলে যাবে। বিজ্ঞাপনের দিকে প্লে হতে থাকুক, বিজ্ঞাপন স্কিপ করে তোমরা মূল ভিডিওতে চলে যাও।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো 10 নম্বর এপিসোডের শুরুতে আমরা কোইচিদের পুরো ক্লাসকে একটা লঞ্চের বাইরে দেখতে পাই। তো এটা দেখে আমরা বুঝতে পারি তারা সবাই ক্লাস ট্রিপে এসেছে। তো এখানকার যে কেয়ারটেকার সে তাদেরকে welcome জানায়। আর এখানে দুজন কেয়ারটেকার ছিল আর তারা দুজন অনেক বৃদ্ধ ছিল। তো এতক্ষণে মোজোজিকো সেই ক্যাসেটটা ঠিক করে ফেলেছিল। আর এরপর তারা সে আবার ওই ক্যাসেটটা প্লে করে, যেখানে আজ থেকে 15 বছর আগে ঘটা সেই কাহিনীর পরের অংশটুকু আমরা জানতে পারি। তো এখানে আমরা জানতে পারি সকল স্টুডেন্টরা পালিয়ে পাহাড় থেকে নিচে চলে আসছিল, কিন্তু নিচে আসার সময় মাতসুনাগার সাথে অন্য একটা স্টুডেন্টের ঝগড়া লেগে যায় আর তারা সেখানে মারামারি শুরু করে দেয়। তো মারামারির এক পর্যায়ে মাতসুনাগা করে ওই স্টুডেন্টটাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর এর ফলে সে একটা গাছের উপরে পড়ে এবং গাছের গুড়ি তার মুখের মধ্যে ঢুকে যায় এবং সে ওখানেই মারা যায়। তো এই মার্ডার করার পরে মাতসুনাগা তো অনেক বেশি ভয় পেয়ে যায় এবং সে তার ক্লাসের দিকে দৌড়াতে থাকে। আর পরের দিন সে যখন আবার ওই লাশটা চেক করতে যায় তখন দেখতে পায় ওখানে ছেলের ডেড বডিটা নাই, উধাও হয়ে গিয়েছে। তো এরপর সে ক্লাসের সকল স্টুডেন্টদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে ছেলের ব্যাপারে, বাট সারপ্রাইজিংলি তারা সবাই বলে যে মাতসুনাগা যে ছেলের ব্যাপারে কথা বলছে তারা ওই ছেলেকে কখনো দেখেনি বা চেনেও না। এমনকি বাকি স্টুডেন্টরা বলছিল যে এই ট্রিপে তারা তো মাত্র 21 জন এসেছে আর 21 জনের স্টুডেন্টই তো তারা রয়েছে। তো মাতসুনাগা তখন বুঝতে পারে যে ভুল করে সে যাকে মেরেছিল সেই আসলে ওই এক্সট্রা স্টুডেন্ট ছিল। আর এই কারণেই ওই এক্সট্রা স্টুডেন্ট সম্পর্কে কারোই কিছু মনে নেই, এমনকি স্কুলের সব রেকর্ড থেকেও ওই ছেলের নামে একাই উধাও হয়ে যায়। এর মানে মাতসুনাগা এই কথা খুব দ্রুত ভুলে যাবে, ওই এক্সট্রা স্টুডেন্টের কথা দ্রুত ভুলে যাবে। তো এই কারণেই সবকিছু সেই ক্যাসেটে রেকর্ড করেছিল, যাতে পরবর্তী স্টুডেন্টরা জানতে পারে যে এই অভিশাপ কিভাবে শেষ করা যায়। তো এই অভিশাপ শেষ করার একটাই উপায় রয়েছে, সেটা হচ্ছে ক্লাসে যে এক্সট্রা স্টুডেন্ট রয়েছে তাকে খুঁজে বের করো এবং তাকে মেরে ফেলো। তো যাই হোক, 15 বছর আগে যেহেতু এক্সট্রা স্টুডেন্ট মারা গিয়েছিল, এই কারণে স্টুডেন্ট পড়া অলরেডি বন্ধ হয়ে গিয়েছিল। আর এখানে একটা ব্যাপার তোমাদেরকে আমি বলি, এক্সট্রা স্টুডেন্ট মানে এরকম না যে বাইরে থেকে ভর্তি হয়ে এসেছে। এখানে আমরা আরেকটা জিনিস রিভিল হয় যে এক্সট্রা স্টুডেন্ট মানে হচ্ছে সে নর্মালি এখানে সে ভর্তি হবে এবং সে নিজেও যাবে না সে এক্সট্রা স্টুডেন্ট, এবং সে আসলে জীবিত মানুষ না, সে একটা মৃত মানুষ, এবং সে মৃত মানুষেও বাকি সবার সাথে মিলে তারপর তোমার ক্লাস করবে। আর তার জন্য মূলত অভিশাপ আসে এবং পুরো ক্লাসের মানুষ মরতে শুরু করে। তো এটা শোনার পরে কোয়েচি বলে তাহলে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে ওই এক্সট্রা স্টুডেন্ট আমাদের মধ্যে কে, মানে অ্যামং আস যে গেমটা খেলেছো অনেকটা সেরকম, মানে এখান থেকে তোমাকে ইম্পোস্টার খুঁজে বের করতে হবে, যে তোমাদের মধ্যে শত্রুকে এটা খুঁজে বের করতে হবে। তো এখন চিন্তার বিষয় হচ্ছে তারা ওই এক্সট্রা স্টুডেন্টকে খুঁজে বের করতে পারবে কিভাবে, কিন্তু খুঁজে যদি পায় ও তাকে মারতে পারবে কিভাবে। তো যাই হোক, পরের সিনে আমরা সকল স্টুডেন্ট আর টিচারদেরকে একসাথে ডিনার করতে দেখতে পাই। তো আকাওয়াজা এখানে বলে ওঠে এই সবকিছুর জন্য মিসাকি দোষী, কারণ সে যদি এক্সট্রা স্টুডেন্টের রোল ভালো মতো প্লে করতো তাহলে এর কিছুই হতো না। সেই কোয়েচির সাথে কথা বলেছে এবং এ কারণেই ওর যে অস্তিত্ব সেটা আবার ফিরে এসেছে, আর এ কারণে অভিশাপটা ফিরে এসেছে। তো আকাজোয়া তখন মিসাকিকে দাঁড়িয়ে ক্ষমা চাইতে বলে সবার সামনে, আর মিসাকিও ক্ষমা চায়। তো এখানে একটা বিষয় বলি, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে স্কুলে আসার পরে কোয়েচিকে বারবার কিন্তু বলা হচ্ছিল যে তোমাকে কিছু বলতে হবে বা কিছু তোমার জানা দরকার। তো তারা কিন্তু এটাই বলতে চেয়েছিল যে মিসাকির সাথে কখনো কথা বলো না, এমনকি মিসাকির যে অস্তিত্ব আছে সেটাও বুঝতে দিও না। তো ওই জিনিসটা ওরা মূলত কোয়েচিকে কখনো বলতে পারেনি, আর এই কারণে এই অবস্থা হয়েছে। আর তাছাড়া মিসাকিও কোয়েচিকে দূরে সরায়নি, তো এই জন্য পুরো দোষটা আকাজোয়া মিসাকিকে দিচ্ছে। কিন্তু তেশিগাওয়ারা এবং কোয়েচি এই ব্যাপারটা নিয়ে আকাজোয়ার সাথে কথা কাটাকাটি করতে থাকে যে এটা তোমার দোষ, সেটা তুমি মিসাকিকে দোষ দিতে পারো না। কিন্তু এরই মধ্যে একটা স্টুডেন্টের অ্যাজমার প্রবলেম ছিল, তার অ্যাজমার অ্যাটাক চলে আসে। তো এই জন্য মিস্টার চিবিকি, I mean ওই লাইব্রেরিয়ান দ্রুত ওকে হসপিটালে নিয়ে যায়। আর এদিকে মিসাকি কোয়েচিকে তার রুমে আসতে বলে, আর সে কোয়েচির কাছ থেকে 26 বছর আগের ওই ক্লাস পিকচারটা দেখতে চায়। তো কোয়েচি যখন সেই ছবিটা দেখায়, মিসাকি তখন সেখানে তার আইপ্যাস খোলে এবং ছবিটার দিকে তাকায়, আর তারপর ওই ছবির একটা স্টুডেন্টের দিকে পয়েন্ট করে কোয়েচি জিজ্ঞাসা করে এটাই কি মিসাকি ইয়োমিয়ামা? আর তখন কোয়েচি বলে হ্যাঁ, কিন্তু তুমি এটা কিভাবে জানলে? আর তখন মিসাকি বলে দেখো, যদিও আমার এই সাইডেরটা পুতুলের চোখ বা প্লাস্টিকের চোখ, বাট তারপরেও আমি মৃত মানুষের রং দেখে তাদেরকে চিনতে পারি। আর তখন মিসাকি এই ছবিগুলোর মধ্যে থেকে একটা ছবি যেটা কোয়েচির কাছে ছিল, আর ওই ছবিতে কোয়েচির মা এবং খালা ছিল আর কি, তো মিসাকি সেই ছবিটা দেখতে চায়। আর ওই ছবিটা দেখে মিসাকি বলে তোমার মা আর খালা তো দেখতে একই রকম। আর কোয়েচি তখন বলে হ্যাঁ, আমার মা আর খালা একই রকম দেখতে, ঠিক যেমন তুমি আর তোমার কাজিন একই রকম দেখতে। আর এরপর কোয়েচি আবারও মিসাকিকে জিজ্ঞাসা করে তুমি সেদিন হসপিটালের লিফটে যে পুতুলটা নিয়ে যাচ্ছিলে সেই পুতুলটা কি তুমি তোমার কাজিনের জন্য নিয়ে যাচ্ছিলে? তো মিসাকি তখন বলে হ্যাঁ, আরও আমার কাজিন না, ও আসলে আমার আপন বোন। আর মিসাকি এখানে আরো বলে যে তার মা আর খালা আসলে যমজ বোন ছিল, আর বিয়ের পরে তার মায়ের দুটি মেয়ে হয়, যমজ মেয়ে হয়, কিন্তু তার খালার কোনো বাচ্চা হয় না। এই জন্য মিসাকির মা তার একটা মেয়েকে তার খালাকে দিয়ে দেয়। তো মিসাকি যখন ক্লাস 5-এ পড়ে তখন এই কথাটা জানতে পেরেছিল যে ওর কাজিন বা খালাতো বোন ওর আসলে আপন বোন। তো এটা জানার পরে ওরা লুকিয়ে লুকিয়ে দেখা করতো।
আর এরপর মিসাকির বোন বলেছিল যে সে তার জন্মদিনে একটা পুতুল চায়, কিন্তু জন্মদিন আসার আগে তার শরীর অনেক খারাপ হয়ে যায় আর এই কারণে সে মারা যায়। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে যে সেকেন্ড এপিসোডের প্রথমে মিসাকি কিন্তু কোয়েচিকে ওয়ার্নিং দিয়ে বলেছিল প্রবলেম কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর সেদিন সে এটাই বলতে চেয়েছিল যে অভিশাপ শুরু হয়ে গিয়েছে। আর এই অভিশাপের প্রথম শিকার ছিল তার নিজের আপন বোন। আর যেহেতু এই অভিশাপ কোয়েচির স্কুলে আসার আগেই শুরু হয়ে গিয়েছিল, I mean Koichi যখন হসপিটালে ছিল তখনই কিন্তু মিসাকির ওই বোন মারা গিয়েছিল। তো এই জন্য মিসাকি বুঝে গিয়েছিল যে কোয়েচি ওই এক্সট্রা স্টুডেন্টটা নয়, এক্সট্রা স্টুডেন্ট ওদের নিজেদের মধ্যে আগে থেকেই ছিল। আর এছাড়াও মিসাকি তার ওই পুতুলের চোখের মাধ্যমে বুঝতে পেরেছিল যে কোয়েচি আসলে মৃত নয়। আর তখন কোয়েচি তাকে বলে, তাহলে তুমি কি এটা বলতে পারো যে আমাদের মধ্যে এক্সট্রা স্টুডেন্ট আসলে কে? আর মিসাকি তখন কিছুটা হতাশ হয়ে যায় এবং বলে, আমি জানি সেই মৃত মানুষটাকে। কিন্তু সেই এক্সট্রা স্টুডেন্টের নাম বলার আগেই রুমে তেশিগাওয়ারা চলে আসে এবং এখানেও প্রচুর ভয় পেয়েছিল। এবং তেশিগাওয়ারা বলে, ভাই আমি তো একটা চরম ডেঞ্জারাস ভুল কাজ করে ফেলেছি। আর এখানে তোমরা তেশিগাওয়ারাকে তো অবশ্যই চেনো, সে কোয়েচির সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আর কি। তো এখানে 10 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, 11 নম্বর এপিসোডের শুরুতে আমরা আকাজাওয়াকে রুমে তার এক বন্ধুর সাথে দেখতে পাই। তো আকাজাওয়া তখন বলে এলিমেন্টারি স্কুলে সে মিসাকিকে ফার্স্ট দেখেছিল, কিন্তু তখন ওর চোখে আইপ্যাচ লাগানো ছিল না। তো এখানে আমরা বুঝতে পারি যে ওটা হয়তো ওরা মিসাকির বোনকে দেখেছিল, কিন্তু আকাজাওয়া তার বান্ধবী বা বন্ধুর ওই কথা শুনে বুঝে নেয় যে মিসাকি হয়তো সে এক্সট্রা স্টুডেন্ট হবে আর সেই সবাইকে হয়তো মিথ্যা বলছে। আর অন্যদিকে আমরা মিসাকির রুমে তেশিগাওয়াকে অনেক চিন্তিত অবস্থায় দেখি। তো সে কোয়েচি আর মিসাকিকে বলে, তোমরা কাজামি নামের কাউকে কি চিনো? কোয়েচি তখন বলে, হ্যাঁ এটা তো চিনি আমরা। তো এটা শুনে তেশিগাওয়ারা মাথা ধরে মাটিতে বসে পড়ে এবং সে বলে, আসলে কাজামি কয়েকদিন ধরে অদ্ভুত ব্যবহার করছিল, আমার কাছে মনে হয়েছিল যে কাজামি হয়তো সেই জীবন্ত ভূত এবং এক্সট্রা স্টুডেন্ট। তো কিছুক্ষণ আগে না আমাদের কথা কাটাকাটি হয় এবং আমি ওকে ব্যালকনি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম ও যদি এক্সট্রা স্টুডেন্ট হয় ও মারা যাবে, তোমরা ওকে মনেই করতে পারবে না এবং আমরা অভিশাপ থেকে মুক্ত হবে, কিন্তু তোমরা তো ওকে মনে করতে পারছো, তার মানে কাজামি এক্সট্রা স্টুডেন্ট ছিল না। তো আমি তো অনেক বড় একটা ভুল করে ফেলেছি। তো এই কথা শুনে কোয়েচি তো পুরো শকড হয়ে যায় আর বলে, ভয় পেও না, হতে পারে কাজামি এখনো মারা যায়নি, এখনো হয়তো বেঁচে রয়েছে, মানে ও এক্সট্রা স্টুডেন্ট হতেও পারে। তো এরপর তারা দ্রুত ডাইনিং হল দিয়ে কাজামিকে খুঁজতে যায়, কিন্তু তারা তখন দেখতে পায় যে এই হলে আগুন লেগে গিয়েছে। তো কোয়েচি তখন লক্ষ্য করে ওখানকার লঞ্চে যে ওদের ওল্ড কেয়ারটেকার ছিল তার বডিটা খুব ডেঞ্জারাস ভাবে পুড়ছে এবং চারপাশে অনেক রক্ত এবং জোরে জোরে শব্দ হচ্ছিল। আর ওই মুহূর্তে ওরা লঞ্চের বাইরে মজিজুকিকে দেখতে পায়। তো কোয়েচি তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি কাজামিকে কোথাও দেখেছো? তো মজিজুকি তখন বলে, কাজামিকে আমি লাস্টবার রান্নাঘরের দিকে যেতে দেখেছিলাম এবং সে তেশিগাওয়ার উপর অনেক রেগেছিল। তো আমরা বুঝতে পারি যে কাজামি এখনো বেঁচে রয়েছে। আর এখানে মজিজুকি আরো বলে যে সে কাজামির সাথে ক্যাসেটের ব্যাপারে সব কথা খুলে বলেছে এবং ক্যাসেট থেকে পাওয়া সব ইনফরমেশন তাকে দিয়ে দিয়েছে এবং পুরো স্কুলের সবাই এখন ওই ইনফরমেশনটা জানে যে এই অভিশাপ থেকে বাঁচতে হলে আমাদের মধ্যে যে এক্সট্রা স্টুডেন্ট রয়েছে তাকে মেরে ফেলতে হবে। এবং এরপরে স্কুলে গ্যাঞ্জাম শুরু হয়ে গিয়েছে, সবাই এই অভিশাপ থেকে বাঁচার জন্য একে অপরকে মারতে শুরু করেছে, মানে যাদের উপর ন্যূনতম সন্দেহ আসছে তাদেরকে মেরে ফেলছে। তো এই জন্য এত আগুন, এত ঝামেলা শুরু হয়েছে এখানে। আর তারপর সেখানে তাকাকু নামের একটা স্টুডেন্ট আসে, যার চেহারা রক্ত দিয়ে মাখা ছিল। সে অলরেডি হয়তো কয়েকজনকে মেরে এসেছে এবং ওর হাতে আমরা একটা রড দেখতে পাই এবং সে মিসাকিকে ওই রডটা দিয়ে মেরে ফেলতে চাইছিল, কারণ তার মধ্যে সেই এক্সট্রা স্টুডেন্ট হয়তো মিসাকি হবে, কারণ ও অনেক রহস্যময়। কিন্তু কোয়েচি তখন তাকাকোর হাত থেকে রডটা ছিনিয়ে নেয় আর এই কারণে তাকাকো সেখান থেকে পালিয়ে যায়। আর তারপরে তাকাকো করে কি, ইমার্জেন্সি স্পিকারে অ্যানাউন্স করে দেয় যে মিসাকি হচ্ছে সেই এক্সট্রা স্টুডেন্ট। তো এই কথা শুনে তো সকল স্টুডেন্টরা মিসাকির উপর হামলা করার জন্য আসতে থাকে। আর এদিকে কোয়েচি আর মিসাকি কোনোভাবে সবার কাছ থেকে পালিয়ে সামনের দিকে যেতে থাকে, কিন্তু অলরেডি বাকি যেসব স্টুডেন্ট ছিল তারা নিজেরা নিজেরা মারামারি করে কিন্তু মরতে শুরু করেছিল।
আর একটু পরে আমরা দেখি তাকাকো নিজে মিসাকির উপর হামলা করতে আসে, ও নিজেই তারে পেঁচিয়ে মারা যায়। কিন্তু এখানে উল্লেখ্য, মিসাকি নিজেও জানতো যে এক্সট্রা স্টুডেন্টটাকে বা ওই এক্সট্রা পার্সনটাকে। আর এইসব ঝামেলার মধ্যে মিসাকি নিজেও দেখেছিল যে কয়েকজন স্টুডেন্ট মিলে ওই এক্সট্রা স্টুডেন্টের উপর বা এক্সট্রা পার্সনের উপর হামলাও করেছে। তো এই জন্য মিসাকি ভাবছিল সেই এক্সট্রা পার্সন যদি মারা যায় তাহলে এমনিতেই সবকিছু থেমে যাবে। তো এটা ভেবে মিসাকি করছিল কি উপরের দিকে যেতে থাকে এবং ভাবতে থাকে যদি ওই এক্সট্রা স্টুডেন্ট এভাবে মারা না যায় তাহলে আমি নিজের হাতেই ওই এক্সট্রা স্টুডেন্টকে মারবো। আর এখানেই 11 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো 12 নম্বর এপিসোডের শুরুতে আমরা কোয়েচিকে দেখতে পাই যে ওপরে মিসাকিকে খুঁজছিল, আর তখনই তার সামনে একজন স্টুডেন্ট চলে আসে যার ঘাড়ের পেছনে একটা চাকু ঢোকানো ছিল, আর সে কোয়েচির সামনে এসে নিচে পড়ে মারা যায়। আর তখন এই স্টুডেন্টের পেছনে আমরা কাজামিকে দেখতে পাই, যাকে আর কি ধাক্কা দিয়েছিল যে কোয়েচির একটা ফ্রেন্ড, নামটা ভুলে গিয়েছি আমি। তো যাই হোক, কাজামি করে ওই মেয়েটির ঘাড় থেকে চাকু বের করে কোয়েচির কাছে জিজ্ঞাসা করে, তুমি কি এই মেয়েটিকে চেনো? কোয়েচি তখন বলে, হ্যাঁ আমি তোকে চিনি। তো কাজামি তখন বলে, তার মানে এই মেয়েটা এক্সট্রা স্টুডেন্ট ছিল না। তো এখানে আমরা বুঝতে পারি যে প্রত্যেকটা স্টুডেন্টই নিজেকে বাঁচানোর জন্য পুরো সাইকো হয়ে উঠেছে। মানে তারা জাস্ট ভাবছিল যে আমি যদি সবগুলো স্টুডেন্টকে মেরে ফেলি তার মধ্যে কেউ না কেউ তো এক্সট্রা স্টুডেন্ট থাকবেই, আর তাহলে কি হয় আমি নিজে অন্তত বেঁচে যাবো। তো এরপর কাজামি করে কি কোয়েচির উপর হামলা করে, কিন্তু সেখানে আকাজাওয়া চলে আসে এবং কোয়েচিকে বাঁচিয়ে নেয়। আর এরপর সে কাজামিকে মেরেই ফেলেছিল, কিন্তু তখনই সেখানে লাইব্রেরিয়ান চিবিকি চলে আসে আর সে বলে, দেখো এইভাবে একে অপরকে মেরে ফেলে কোনো লাভ নেই, কিছুই হবে না। কিন্তু তখনই আকাজাও নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে আর সে করে কি মিস্টার চিবিকির উপরই হামলা করতে যায়, বাট চিবিকি তখন আকাজাওয়াকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর কোয়েচি আর কাজামিকে নিয়ে বাইরে বেরিয়ে আসে, কিন্তু তখন তারা বাইরে মিসাগিকে দেখতে পায় না। তো এই জন্য কোয়েচি বলে, আমাকে আবার লঞ্চের ভেতর ঢুকতে হবে। আর এরপর কোয়েচি ভেতরে এসে আকাজাওয়া এবং মিসাগিকে এক অপরের সামনে দেখতে পায়। তো এখানে আকাজাওয়া মিসাগির উপর আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু তখন কোয়েচি আকাজাওয়াকে আটকানোর চেষ্টা করতে গেলে আকাজাওয়া কোয়েচির উপরে আক্রমণ শুরু করে দেয়। আর তখনই হঠাৎ করে উপর থেকে একটা বাজ এসে পড়ে, আর এ কারণে ওই রুমের সকল কাজগুলো ভেঙে নিচে পড়তে শুরু করে, আর এই কাচের টুকরোগুলো ডাইরেক্ট আকাজাওয়ার শরীরের বিভিন্ন পার্টসে ঢুকে যায়। তো এখানে আকাজাওয়ার বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু মারা যাওয়ার আগে সে কোয়েচিকে বলে, দেখো আমি তোমাকে বলেছিলাম না যে এর আগেও আমাদের দেখা হয়েছিল? হ্যাঁ, আমাদের দুজনের আনুমানিক 1.5 বছর আগে একবার দেখা হয়েছিল। তুমি নিজে এই এলাকাতে একবার এসেছিলে 1.5 বছর আগে, আর তখন আমাদের অনেক ভালো সম্পর্ক হয়েছিল। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আকাজোয়া কিন্তু প্রথম থেকেই বলেছিল যে আমার মনে হচ্ছে এর আগেও আমি তোমাকে দেখেছি এলাকাতে, কিন্তু কোয়েচি বারবার বলেছিল যে সে এই শহরে নতুন। আর এরপর আমাদের সত্যি সত্যি 1.5 বছর আগে ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে আমরা দেখি যে আকাজোয়া আর কোয়েচি একসাথে পার্কে ছিল। তো এখানে আকাজোয়া আর কোয়েচির ফার্স্ট কথা আমাদের যেটা দেখানো হয় সেটা হচ্ছে আকাজোয়া কোয়েচিকে বলেছিল, তোমাকে তো এই শহরের বাসিন্দা মনে হচ্ছে না। কোয়েচি তখন বলেছিল, আমি টোকিও থেকে এসেছি, আসলে আমার একজন আত্মীয় মারা গিয়েছে। বিষয়টা কিন্তু মনে রাখতে হবে, কোয়েচি বলছে ওর একজন আত্মীয় মারা গিয়েছে। তো যাই হোক, এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয়টা হচ্ছে এটা যে কোয়েচির নিজেরও মনে নেই যে 1.5 বছর আগে সে এখানে এসেছিল, ওর সাথে আকাজোয়ার দেখা হয়েছিল এবং ওর ফ্যামিলি মেম্বার কে মারা গিয়েছিল কিছুই মনে নেই, কিন্তু এই পয়েন্টটা মনে রাখতে হবে। তো যাই হোক, আকাজোয়া সেখানে মারা যায় আর কোয়েচি তখন মিসাকিকে কল করে, আর মিসাকি তখন বলে, আমি এই লাউঞ্চের পেছনের অংশে আছি।
আর কোয়েচি তখন দ্রুত সেই পেছনের অংশে চলে আসে আর সে দেখে মিসাকির হাতে একটা কুড়াল রয়েছে। কিন্তু মিসাকি তখন কোয়েচিকে আরো কাছে আসতে নিষেধ করে। আর কোয়েচি তখন লক্ষ্য করে মিসাকি যেখানে দাঁড়িয়ে রয়েছে তার নিচে গাছের নিচে একজন মানুষ চাপা পড়েছে। তো কোয়েচি তখন বলে, মিসাকি আমাদের তো এই মানুষটাকে সাহায্য করা উচিত। কিন্তু মিসাকি কোয়েচিকে বলে, আমরা কোনো সাহায্য একে করতে পারবো না। আর এর সাথে মিসাকি কোয়েচিকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ সে একাই সবকিছু শেষ করতে চাইছিল। কিন্তু এখানে কি হচ্ছে কোয়েচি এই পুরো বিষয়টা বুঝতে পারছিল না যে মিসাকি আসলে কি করতে যাচ্ছে। কিন্তু তখনই গাছের নিচে যে লোকটি ছিল তার হাত বেরিয়ে আসে আর কোয়েচি হাতটা দেখে শকড হয়ে যায়, কারণ এই গাছের নিচ থেকে যার হাত বেরিয়েছে ওটা মিস মিকামি ছিল। তো কোয়েচি যখন ভালো করে হাতটা দেখে তখনই কোয়েচি করে কি তাকে খালা বলে ডাকে, মানে কোয়েচি মিস মিকামিকে রিকো বলে ডাকে। তো এখানে আমরা জানতে পারি যে মিস মিকামি আর কেউ না, সেটা মূলত মিসাকির খালাই ছিল, মানে রিকো ছিল। আর তারপর আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই যেখানে রিকো কোয়েচিকে স্কুলের 4টা নিয়ম বলতে যাচ্ছিল, যেটা আমরা ফার্স্ট এপিসোডে দেখেছিলাম। তো এখানে যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি, মানে রিকোর খালাকে চশমা ছাড়া খোলা চুলে দেখি, তাহলে কিন্তু তাকে মিস মিকামির মতোই লাগবে। তো যাই হোক, কোয়েচির খালা যে 4 নম্বর নিয়মটা বলতে যাচ্ছিল সেটা মূলত হবে হচ্ছে যে স্কুলে কোনোভাবে আমাকে খালা ডাকা যাবে না বা রিকো ডাকা যাবে না, মিস মিকামি ডাকবে। কিন্তু ওই কথাটা সে আর বলতে পারেনি। তো যাই হোক, তখনই মিসাকি বলে ওঠে, দেখো পুরো স্কুলে অন্য কোনো ক্লাসে দ্বিতীয় কোনো ক্লাস টিচার নেই, শুধুমাত্র আমাদের ক্লাসে দুজন ক্লাস টিচার। তো এই কারণে যেটা হয়েছে, আমাদের ক্লাসের ডেস্কের কোনো কম পড়েনি, কিন্তু স্টাফ রুমে একজন শিক্ষকের ডেস্ক কম পড়েছিল। তো এর মানে হচ্ছে এই বছর আমাদের ক্লাসে এক্সট্রা কোনো স্টুডেন্ট ছিল না, আমাদের ক্লাসে মূলত একজন এক্সট্রা টিচার এসেছিল। আর তখনই মিসাকি তার হাতে কুড়ালটা নেয় আর কোয়েচিকে চলে যেতে বলে। কিন্তু মিসাকির কথা শুনে কোয়েচি নিজেও তার খালাকে মেরে ফেলার জন্য প্রস্তুত ছিল, কারণ তার কাছে মনে হচ্ছে যে তার খালাই হয়তো লিভিং ডেড। কিন্তু তার কাছে আবার এটাও মনে হয় তার খালা যদি সত্যি এক্সট্রা টিচার না হয় তাহলে তো তার হাতে তার খালার হত্যা হয়ে যাবে। তো এই কথা শুনে মিসাকি বলে, দেখো আমার মনে আছে আমি নিজের চোখে মিস মিকামিকে খুন হতে দেখেছিলাম 1.5 বছর আগে, আর কে একজন ব্রিজ থেকে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, এই কারণে সে পানিতে ডুবে মারা গিয়েছিল। তো এটা শুনে কোয়েচিরও কিছু মনে পড়তে শুরু করে। আর কোয়েচির ওই কথা মনে পড়ে যে আকাজা তাকে বলেছিল যে 1.5 বছর আগেও তার দেখা হয়েছিল। তো ওই সময় কোয়েচি বলেছিল যে তার কাছের একজন মানুষ মারা গিয়েছে, তাই সে এখানে এসেছে। তো আসলে তখন কোয়েচির খালা রিকোই মারা গিয়েছিল, আর এই কারণে কোয়েচি এই শহরে 1.5 বছর আগে এসেছিল। কিন্তু কোয়েচির অবাক লাগে যে এই কথাটা সে ভুলে গেল কিভাবে। তো যাই হোক, এটাই হয়তো সে অভিশাপের কারণটা হবে। তো যাই হোক, কোয়েচি তখন বর্তমানে তার খালা রিকোর কাছে ক্ষমা চায় এবং তাকে ফাইনালি মেরে ফেলে। তো এর ফলে অভিশাপটাও শেষ হয়ে যায়। আর পরের দিন আমরা মিসাকি আর কোয়েচিকে রিকোর কবরের সামনে দেখতে পাই। তো এখানে মিসাকি কোয়েচিকে বলে যে আমরা দুজন ছাড়া আর কারোই মিস মিকামি বা রিকোর কথা মনে নেই, সবাই ভুলে গিয়েছে। তো এই পুরো ইনসিডেন্স ভুলে যাওয়ার আগে আমাদের কিছু করতে হবে। আর তারপর কোয়েচি মিসাকিকে ক্লাসের ছবি দেখিয়ে বলে, তুমি কি এখানে রিকোকে দেখতে পাচ্ছ? মিসাকি বলে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। কিন্তু ক্লাসের অন্য একটা ছবি তো মিসাকি রিকোকে দেখতে পারছিল না। আর সিরিজের ফাইনাল সিন আমরা দেখতে পাই মিজিজুকি আর তেশিগুয়ারা এই পুরো ঘটনাকে একটা ক্যাসেটের মধ্যে অলরেডি রেকর্ড করে ফেলেছে, যাতে ভুলে যাওয়ার আগেই এটার স্মৃতি তারা রাখতে পারে বা মেমোরি রাখতে পারে এবং ভবিষ্যতে যে স্টুডেন্টরা আসবে তাদেরকে অভিশাপ থেকে বাঁচাতে পারে। আর এখানে সিরিজটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। বাট কাল বা পরশু থেকেই মোটামুটি 7-8 দিন আমরা টানা ডোরেমনের যে সিনেমাগুলো আছে সেগুলো এক্সপ্লেন করবো, মানে ডোরেমনের সিনেমাগুলো আমরা মনে করবো। তো আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।